দুই তিনটা কথা আমি আজকে আপনারার তাইনের জন্মভূমিত আইয়া স্বীকার করিয়া যাওয়ান লাগতেছে। আমি চুনারুঘাট মাধবপুরের এমপি অইয়া তাইনের মেয়ে বিয়ে করছিলাম না। তাইনের মেয়ে বিয়ে করার কারণেই হয়তো আমার সম্ভব হয়েছে চুনারুঘাট মাধবপুরের এমপি হওয়া। আমার জীবনে বহু মানুষ বিভিন্ন সময় ফালাই থুইয়া গেছে, কিন্তু আব্দুর রহিম, আমার বাপ নাই, উনি কোনোদিন আমারে ফালাই যায় নাই। আমার কাছে মনে হয়েছে আমি সংসার করছি আমার বউর সাথে না, আমার শ্বশুরের সাথে। আপনারা আশ্চর্য হইবা, যেদিন আমি প্রথম গানম্যান পাই, আরো 10 বছর আগে, তাইন আমারে কইলা, "তোমার দিকে গাড়ি নাই, তুমি রিক্সা দিয়া গানম্যান লইয়া চলো কিতা?" আমারে 10 লাখ টাকা দিতলা একটা গাড়ি কিনবার লাগি। এই সময় আমি এখন 6 কোটি টাকার গাড়ি চালাই। আপনারা আশ্চর্য হইবা, ব্যারিস্টার হিসাবে প্রথম আমি যখন ঢাকা আমার বউ, আমার শালা রবীন্দ্র লইয়া থাকতাম, আমার ইনকাম অনেক কম আছে, তাইন বুঝতা। প্রতিবার যাইবার সময় নিচের দিকে দুই বস্তা চাউল হয়ে যেতা, মাছ হয়ে যেতা, শরমাইয়া কইতে পারতাম না। এই আমার শ্বশুর। আমি, আপনার মনে আছে কিনা, তাইলে নির্বাচন তেগুনিয়া এবং তিনটা গ্রামের মধ্যে বক্তব্য করছিলাম যে আমি চাই না আমার শ্বশুর চেয়ারম্যান করুন। কারণ হইল যে তাইনের শরীরের যে অবস্থা, তাইন যদি ইবাদতের মতো হইয়া গিয়া চেয়ারম্যান করুন, প্রেশার পড়বো শরীর। আর তাইন যদি মারা যায় না, আপনারা 3 মাসের মাথায় নতুন চেয়ারম্যান পাইবা, কিন্তু আমি আমার শ্বশুর পাইতাম না। ঠিকই একই কথা সত্য হইল। আমি কইয়া গেছিলাম এই নির্বাচনে যে আমার শ্বশুরের কোনো দায় দায়িত্ব, কোনো কথা যদি বাকি থাকে, কাজ বাকি থাকে, তাইনের ছেলে মেয়ে, তাইনের ভাই, তারা যদি না পারেন, আমি আমার নিজের পয়সা দিয়ে হইলে এই দায় আমি এড়াই যাইব, আমি দায় সম্পূর্ণ করবো। আমি আপনারা এডিসি গ্রামবাসী সহ ইউনিয়নবাসী যারা, তারারে কইয়া যাইতেছি, আমার আপনাদের প্রতি কোনো অধিকার নাই, তবে আমার ঋণ আছে আপনাদের উপর। আমি চুনারুঘাট মাধবপুরের মানুষের জন্য যেভাবে করি, রিচি হইল গিয়ে আমার জন্য সেই রকম একটা জায়গা। আপনারা যে কাজ বাকি আছে আমার শ্বশুরের, আমি জামাই হিসাবে কথা দিয়ে যাচ্ছি, আমি চেক করে দেখে আপনারা আমারে জানাইবা কোন কাজ বাকি আছে আমার শ্বশুর কইয়া গেছলা। আমি এমনে পারি, এমনে পারি, আমার নিজের টাকা দিয়ে হইলে এই দায় আমি এই 5 বছরের ভিতরে শেষ করবো। তাইলে এই কথা দিয়া আমার শ্বশুরের যদি কোনো ভুল হয়ে থাকে, তাইলে ভাই আছেন, তাই মাফ চাইবা। আমি জামাই হিসাবে, আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে, আমি শুধু একজন শ্বশুর হিসাবে ওনারে দেখি না, একজন মানুষ হিসাবে আমি ওনার জন্য আপনাদের কাছে মাফ চাইয়া যাইতেছি। মাফ দিবেন। আমার বিশ্বাস একজন সূর্য সন্তানের বিদায় আপনারা আপনার এলাকার থেকে দিতেছেন, বাকিটা ভবিষ্যৎ বলে দিবে। আপনারা ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখছেন অবিনাশ লাগাই শায়েস্তাগঞ্জের মাননীয়।